হাবিব দুলু মহোদয় ও তার পরিবারবর্গ, সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় নেতৃবর্গ এবং আজকে যাদের জন্য এই প্রোগ্রাম, কৃতি শিক্ষার্থীবৃন্দ সহ সকল অভিভাবকবৃন্দ এবং যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি আয়োজকদেরকে, যারা এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন। আসলে অ্যাপ্রিসিয়েশন দরকার। আমরা যারা ভালো রেজাল্ট করতে চাই কিংবা ভালো কাজ করতে চাই তাদের সকলেরই অ্যাপ্রিসিয়েশন দরকার এবং এ ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করার মাধ্যমে ভবিষ্যতে আরও অনেক শিক্ষার্থীদেরকে অনুপ্রাণিত করার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে। আজকের যারা শিক্ষার্থী উপস্থিত আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি তাদের ভালো রেজাল্টের জন্য এবং একই সাথে আমি অভিনন্দন জানাচ্ছি সেই সকল অভিভাবকদের জন্য, কারণ প্রত্যেকটা ভালো কাজের জন্য শুধু একটা বা দুইটা মানুষ জড়িত থাকে না, এর সাথে জড়িত থাকে এক একটা ফ্যামিলি, যাদের আসলে অক্লান্ত ত্যাগ, অক্লান্ত পরিশ্রম এবং যাদের সাপোর্ট ছাড়া এই পর্যায়ে উঠে আসা সম্ভব না। তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অভিভাবকদেরকে যারা খারাপ পরিস্থিতিতেও শিক্ষার্থীদের পাশে ছিলেন, যার জন্য তারা আজকে অর্জন করতে পেরেছে। এবং সেই সাথে আমি আমার জুনিয়র ভাই বোন যারা আজকের কৃতি শিক্ষার্থী তাদেরকে অনুরোধ জানাবো, তোমরা এটা কখনো ভুলে যেও না, তোমরা অনেক বড় হও, কিন্তু তোমাদেরকে যে বড় করেছে তাদের কখনো ভুলে যেও না। আমি অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাচ্ছি তোমাদের জন্য। তোমাদের আগামী জীবন সুন্দর হোক, সফল হোক, একটা ভালো রেজাল্ট কিংবা ভালো শিক্ষার্থী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার থেকেও একজন ভালো মানুষ হওয়াটা জরুরি। সমাজের জন্য কিছু করতে পারা, দেশের জন্য কিছু করতে পারা, এটা সব থেকে জরুরি। তাই আমি অনুরোধ জানাবো, যারা আজকে উপস্থিত আছো তোমরা তোমরা সবাই চেষ্টা করবে ভালো মানুষ হওয়ার জন্য। একটা ভালো সার্টিফিকেট দরকার, কিন্তু তার থেকেও বেশি জরুরি হচ্ছে ভালো মানুষ হওয়া। এবং সেই সাথে আমি সকল অভিভাবকদের অনুরোধ জানাবো, আপনারা সবসময় যেভাবে আমাদের পাশে ছিলেন সবসময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাকে শোনার জন্য এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের জন্য এরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং আমি অনুরোধ করব এই ধারাবাহিকতা যেন সবসময় বজায় থাকে। ধন্যবাদ।